আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন ভিডিওতে দেশ বার্তায়। আপনারা অবগত আছেন, দুই হাজার চব্বিশের বন্যায় অনেক ঘর বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেক পরিবার বন্যায় পরিস্থিতির শিকার হয়েছেন। সেই ক্ষতিগ্রস্ত এবং ঘরবাড়ি পুনর্বাসনের জন্য পাশে এসে দাঁড়িয়েছেন নগদ অর্থ দিয়ে স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাব। স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাবের সকল সদস্যবিন্দু পরিদর্শন করে ক্ষতিগ্রস্ত এবং ঘরবাড়ি পুনর্বাসনের জন্য নগদ অর্থ প্রদান করলেন। কোনো কোনো সময় অসহায় গরিব এর মাঝেও দিয়েছেন খাবার তুলে, কোনো কোনো সময় তারা নগদ অর্থ প্রদান করেছেন। স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাব সবসময় যেভাবে এগিয়ে এসেছেন সবার আগে, সবসময় যদি আপনারা এই স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাবের মতো আপনারাও এগিয়ে আসেন, তাহলে প্রত্যেকটি ক্ষতিগ্রস্ত পরিবার পাবে নগদ অর্থ এবং এবং খাবার। দর্শক, আপনারা তাদের মতো এগিয়ে আসুন, সবসময় তাদের পাশে এসে দাঁড়াবেন। এবারের বন্যায় ক্ষতিগ্রস্ত হয়ে আমাদের এই কুমিল্লা জেলা তিতাস উপজেলা তিনটি ইউনিয়নে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং ঘরবাড়ি বিলীন হয়েছে এই গোমতী নদীতে। এই ঘরবাড়ি বিলীন হওয়া পুনর্বাসনের জন্য তারা পাশে এসে দাঁড়িয়েছেন নগদ অর্থ দিয়ে। ইতিমধ্যেই দেখেছেন কলাকান্দি ইউনিয়ন এ কয়েকটি পরিবারের মাঝে নগদ অর্থ প্রদান করেছেন এই স্বেচ্ছাসেবী সংগঠন ফ্রেন্ডস ক্লাব। এবং তাদের মতো আপনারা যদি এগিয়ে আসেন তাহলে অনেকটাই গরিব অসহায় ক্ষতিগ্রস্ত পরিবার পাবে নগদ অর্থ। ধন্যবাদ, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে।